ইতিমধ্যে আমি তোমাদের অনেকগুলো মন্দিরের ভিডিও দিয়েছি, তোমরা বেশ পছন্দই করেছো। তো আজকে আমি বেরিয়ে পড়েছি তোমাদের জন্য একটা নতুন মন্দিরের খোঁজ দিতে, যেটা হচ্ছে চারশো বছরের পুরনো অন্নপূর্ণা মন্দির। তো
বন্ধুরা, এই চারশো বছর অন্নপূর্ণা মন্দির যেতে গেলে তোমাদের আগে এবি স্কুলের রাস্তাতে আসতে হবে এবং ওপার হতে হবে। দেখতে পাচ্ছ এই যে সামনেই এবি স্কুল, এবং আমরা চলে যাব ওই পারটাতে। তোমরা যদি জগৎ মুখার্জি পার্কে আসো সেটাও কিন্তু হবে। এই যে এবি স্কুলের ওপার দিয়ে যে সরু রাস্তাটা পড়ছে, মানে ফুটপাথটা আর কি, ওখান থেকে আমরা সোজা হেঁটে যাব। তোমরা যদি কেউ জগৎ মুখার্জি পার্ক চেনো তাহলে তোমরা কিন্তু ডিরেক্ট ওখানেও আসতে পারো। এটা জগৎ মুখার্জি পার্কের মুখটা আর কি, রাস্তার মুখটা। তো এখান থেকে আমরা সোজা যাব। সোজা একটু হাঁটলেই ডান হাতে একটা চওড়া রাস্তা পড়বে, যে রাস্তা দিয়ে একটুখানি হাঁটলেই কিন্তু চলে আসতে পারবো আমরা চারশো বছরের পুরনো অন্নপূর্ণা মন্দিরে। খাস কলকাতাতেই এই চারশো বছরের পুরনো অন্নপূর্ণা মন্দির, তা আমার তো অজানা ছিলই, এবং আমার বিশ্বাস এখনও অনেক মানুষের এই মন্দিরটা সম্পর্কে কিছু জানা নেই। তো চলো আজই তোমাদের সেটা আমি জানাবো। তবে এই মন্দিরের বিষয়ে কথা বলতে গিয়ে আমি একটা কথা জানাই, এটা কিন্তু একটা সিক্রেট আছে, যদি তোমরা ভিডিওটা দেখো তাহলে আমি সিক্রেটটা বলবো। মন্দিরের ভিতরটা প্রবেশ করতেই প্রথমে চোখে পড়ল এই এত বড় যাত্রী প্রতীক্ষালয়ের জায়গা। বড় একটা দালান বললেও কিন্তু কম হবে না। মন্দিরের ভেতরটা ভীষণ সুন্দর এবং গ্রাম্য পরিবেশের একটা ছায়া কিন্তু আছে। তিনটে চূড়া আছে যেগুলো অসম্ভব সুন্দর দেখতে, এবং প্রত্যেকটিরই মাঝখানে একটা করে দেবদেবীর ফটো কিন্তু আছে। আর এই মন্দিরের ভেতরে যাত্রী প্রতীক্ষালয় বা দালানটি কিন্তু শেড দিয়ে ঢাকা আছে, যাতে গরমের দুপুরে বা গরমের দিনে মানুষজন বা ভক্তরা ভালো করে এখানে মায়ের পূজা দেখতে পারেন বসে। মন্দিরের থামের কাঠামো দেখলেই কিন্তু বোঝা যায় যে মন্দিরটি কত পুরনো। মন্দিরের প্রত্যেকটি ইট এবং কড়িকাঠ কিন্তু কত বছর পুরনো মন্দিরটি সেটা কিন্তু বহন করে চলেছে। পুরনো আমলের মন্দিরগুলো যেমন দেখতে হয় সেরকমই নকশা মন্দিরের দেওয়ালের গায়ে কিন্তু বিদ্যমান। প্রত্যেকটি মন্দিরের গায়ে এবং প্রত্যেকটি মন্দিরের দরজার গায়ে বিভিন্ন রকমের এরকম কারুকলাপে ভর্তি আছে। মূলত এখানে তিনটি মন্দির আছে, তবে মেন মন্দির হচ্ছে অন্নপূর্ণা মায়ের মন্দির এবং দুদিকে দুটো শিব মন্দির আছে। তো চলো একটু ঘুরে দেখে নিই মন্দিরটি কতটা সুন্দর, তারপর তোমাদের সাথে শেয়ার করব মায়ের পূজা এবং এই মন্দিরটি কটার থেকে কটা খোলে।
পাখির কলরব শোনানোর জন্যই কিন্তু আমি মেন সাউন্ডটা অফ করিনি। কি সুন্দর লাগছে না? মন্দিরের পরিবেশটাই এইরকম, একদম শান্ত স্নিগ্ধ। চলো মায়ের পূজায় এবার মন দিই। মায়ের মূর্তি এবং বাবার মূর্তি পাশাপাশি বসানো, দুটোই কিন্তু অষ্টধাতুর মূর্তি। মা এখানে সত্যি ভীষণ জাগ্রত। কথিত আছে মা এখানে নাকি কাউকে খালি হাতে ফেরায় না। মন থেকে মায়ের কাছে যদি কিছু কেউ চায় সেটা অবশ্যই পায়। ভিডিও শুরুতেই বলেছিলাম তোমাদের এখানে একটা সিক্রেট বলবো, সেটা এবার এখন বলি। আমি প্রথম যেদিন এই ভিডিওটা করতে এসেছিলাম এই মন্দিরে, সেদিন কিন্তু মায়ের মন্দির বন্ধ ছিল। হয়তো কোনো অজানা কারণে আমি সেদিন প্রবেশ করতে পারিনি মায়ের মন্দিরে। আমার এই ভিডিওর ক্লিপগুলো তোলা পরের একদিন। তো এবার বলে দিই মন্দির খোলা সময়টা। মন্দির খোলা থাকে এখানে সকাল সাতটা থেকে বারোটা অবধি এবং বিকেল ছটা থেকে রাত্রি নটা অবধি। তো তোমরাও কিন্তু চলে আসতে পারো এত কাছের এত পুরনো মায়ের এই মন্দিরে।
ওম বিষ্ণু ওম ভূর্ভুবস্বঃ ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম ধায় নিত্যং মহে ওম ধায় নিত্যং মহে সংরজতে ওম বিষ্ণু ওম ধায় নিত্যং মহে সংরজতে।
প্রথমেই বলেছিলাম মূল মন্দিরের দুপাশে কিন্তু এরকম শিব মন্দির আছে। তো প্রথম শিব মন্দিরটা দেখো কত ইতু ঠাকুর পাতা। তো তোমরাও তাহলে সময় এবং সুযোগ করে চলে এসো কলকাতার এত কাছে অন্নপূর্ণা মন্দিরে, যেটি চারশো বছর পুরনো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।